এখানে এসেছি কলকাতা আমি এখানে এসেছি কলকাতার নাগরিক হিসেবে। আমার মনে হয়েছে যে এই প্রতিবাদ মঞ্চে সামিল হওয়া প্রয়োজন। আরজিকর হাসপাতালে যে নৃশংস ধর্ষণ ঘটনা ঘটেছে, তাতে আমরা সমস্ত নাগরিকরা প্রতিবাদ জানাতে এখানে এসেছি। ছাত্ররা ছাত্ররা যে দাবি করেছেন, আমি তার সঙ্গে একশো ভাগ সহমত। আমার সম্পূর্ণ সমর্থন জানাতে আজকে আমি এখানে এসেছি। মৃতার পরিবারকে আমি শুধু বলতে পারি যে কলকাতার নাগরিক হিসেবে আমি লজ্জিত, আমি লজ্জিত কলকাতার নাগরিক হিসেবে যে এরকম ঘটনা ঘটতে পারে। আমাদের সকলের দাবি, ছাত্রদের সঙ্গে আমারও দাবি আর সমস্ত নাগরিকদের দাবি যে রাজ্য সরকার যত দ্রুত সম্ভব যুদ্ধকালীন তৎপরতায় ব্যবস্থা নিন, যাতে সমস্ত মেয়েরা সুরক্ষিত অবস্থায় কাজ করতে পারে। সিসিটিভি ক্যামেরা যথেষ্ট নেই কেন? তার দায় কে নেবে? সরকারের নেওয়া দরকার, কারণ এটা সরকারি হাসপাতালেই ঘটেছে। সরকারের এই দায় নিতে হবে, আমাদের দাবি। অবিলম্বে সর্বত্র যেখানে মেয়েরা কাজ করছে, যে যে সরকারি ব্যবস্থায়, যে যে সরকারি সংস্থায় মেয়েরা কাজ করছেন, তাদের জন্য সুরক্ষার বন্দোবস্ত যত তাড়াতাড়ি সম্ভব করা হোক এবং নিরপেক্ষ তদন্ত চালানো হোক দোষীকে খুঁজে বার করতে। অপরাধীকে খুঁজে বার করা হলে কঠিন দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি। আমাদের কতগুলি প্রশ্ন আছে। এই তাদের কেন ঢুকতে দেওয়া হচ্ছে? এই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যেই কিন্তু লুকোনো রয়েছে যত নষ্টামির বীজ, এবং এই সিভিক ভলেন্টিয়ারদের ঢোকা বন্ধ করা হোক। পুলিশের জবাবদিহি করার প্রয়োজন আছে। কেন পুলিশ তক্ষুনি মৃতাকে রক্তাক্ত অবস্থায় দেখেও কেন তক্ষুনি এটাকে একটা আত্মহত্যার ঘটনা বলে ঘোষণা করলো?
কিসের ভিত্তিতে, কিসের ভিত্তিতে এই ঘোষণা? তক্ষুনি কেন মৃতার পরিবারে ফোন করে জানানো হলো যে সে আত্মহত্যা করেছে? কার নির্দেশে? কেন পুলিশ তড়িঘড়ি তক্ষুনি এত ব্যস্ত হয়ে উঠল তক্ষুনি পোস্টমর্টেম করার জন্য? কেন এই হাসপাতালে এখানে এরকম ঘটনা ঘটেছে সেখানে কেন সেইখানেই কেন পোস্টমর্টমের ব্যবস্থা করতে বলা হলো? উঠেছে এবং এইসব প্রশ্নের জবাব আমরা চাই। এই জবাব জানবার অধিকার আমাদের আছে এবং আমাদের আমাদের দাবি যে এই পুলিশের ভূমিকা নিয়েও এখানে তদন্ত হোক। আমার আর কিছু বলার নেই। আমার খুব শরীর খারাপ, তাই নিয়েও আমি এসেছি, কারণ আমার মনে হচ্ছে আসাটা দরকার। আমি শুধু ছাত্রদের বলতে পারি, ছাত্রছাত্রীদের বলছি, আমার কণ্ঠ তোমাদের কণ্ঠের সঙ্গে মেলালাম, একবারে বলে দিলাম।
ডাক্তার এবং হাসপাতালের অবস্থা সম্পর্কে মোটামুটি আমার একটা ধারণা আছে। আমি একটা সময় দীর্ঘ বারো বছর মেডিকেল কলেজে ছিলাম। আমি কখনো ভাবিনি আমার জীবদ্দশায় এরকম একটা ঘটনা দেখে যাব যে একটি মেয়ে, একজন ডাক্তার, সে তার নিজের হাসপাতালে ধর্ষিত হয়ে খুন হবেন। এটা যে ঘটতে পারে আমাদের এই রাজ্যে, এটা আমি কখনো ভাবিনি, কল্পনাও করিনি। যে সমস্ত দাবিগুলো অপর্ণাদি করলেন সেগুলো তো বলা হয়ে গেছে, কিন্তু একটা জিনিস সেগুলোর সঙ্গে আমি সম্পূর্ণ একমত, ছাত্রছাত্রীদের দাবির সঙ্গে আমি সম্পূর্ণ একমত, কিন্তু একটা জিনিস আমার মনে হয় বলা উচিত, সেটা হচ্ছে যে কারণে এখানে অধ্যক্ষের অপসারণের কথা উঠেছিল, নৈতিকতার দাবি তুলে তাকে সরানোর কথা বলা হয়েছিল, ঠিক সেই একই কারণে এই যে নিরাপত্তাহীনতার ঘটনাটা ঘটেছে, ঠিক সেই একই কারণে আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর সরে যাওয়া উচিত। এবং অধ্যক্ষ না সরলে তাকে যেরকম অপসারণের কথা বলা হয়েছিল, উনি যদি না সরেন তাহলে তাকে সরিয়ে দেওয়া উচিত। এই দাবি নাগরিক সমাজ করুক, তাকে সরিয়ে দেওয়া উচিত। আর দ্রুত পোস্টমর্টেম করা শুধু নয়, তড়িঘড়ি তার দেহটাকে পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে এই হাসপাতালেই পোস্টমর্টেম, যে যে ঘটনাগুলো মানে বলা হলো সে সম্পর্কে অজস্র প্রশ্ন আমাদের সামনে আসছে। আগামী দিনে কি হবে আমি জানি না, তবে একটা কথা, আজকে যে সিবিআই সিবিআই এর হাতে যে তদন্তের ভার দেওয়া হয়েছে বলে আমি শুনেছি, তাতে আমার যথেষ্ট আস্থা নেই। সিবিআই অতীতে, সাম্প্রতিক অতীতে যে ভূমিকা তারা রেখেছেন এই রাজ্যের নানান দুর্নীতিতে, সারদা থেকে শুরু করে আমাদের নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সমস্ত জায়গায় তাদের যে ভূমিকা, মনে হয় তারা মাঝে মাঝে শীত ঘুমে চলে যান, মনে হয় তাদেরকে কেউ নিয়ন্ত্রণ করে, এবং সে কারণেই সিবিআই এর উপর একেবারেই আস্থা আমরা রাখতে পারছি না। বরঞ্চ এখানে যে ছাত্রছাত্রীরা যে দাবি করেছেন বিচার বিভাগীয় তদন্ত, সেটা যথেষ্ট জাস্টিফাইড, কারণ বিচার বিভাগ সাম্প্রতিক অতীতে যথেষ্ট সদর্থক ভূমিকা রেখেছেন। পরিশেষে আমি বলবো, এখানে ছাত্রছাত্রীরা যে লড়াই করছেন আপনারা লড়ুন, কিন্তু একটা কথা, গোটা নাগরিক সমাজ যদি আজকের এই লড়াইয়ে সামিল না হয়, নাগরিক সমাজ কেমন যেন ঘুমিয়ে আছে বলে আমার মনে হয়। সাম্প্রতিক অতীতে নানান আন্দোলনের ক্ষেত্রেও আমরা দেখেছি। আমার মনে হয় সমগ্র নাগরিক সমগ্র নাগরিক সমাজের কাছে আমার আবেদন, আপনারা জেগে উঠুন, আপনারা ছাত্রছাত্রী ডাক্তারদের পাশে দাঁড়ান। এটা শুধু শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন নয়, এটা শুধুমাত্র ছাত্রদের আন্দোলন নয়, এটা সমস্ত নাগরিক সমাজের আন্দোলন হয়ে উঠুক। তাহলেই কিন্তু যে দাবি বললাম, স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর অপসারণ, সেটা কিন্তু হবে না, এবং এই দাবিতে আমাদের অনড় থাকা উচিত। পরিশেষে আমি একটি কথা বলতে চাই। গতকাল রাত্রে একটা গান লিখেছি, সেই গানের সুর এখনো হয়নি, আমি শুধু কথাগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। আশা করছি দু একদিনের মধ্যেই সেটা আমি আপনাদের শোনাতে পারবো।
গাড়িতে উঠেছে ম্যাডাম?
মানুষের প্রাণ দেবে বলে তুমি হলে ডাক্তার, কিন্তু তোমার প্রাণের তো কানাকড়ি দাম নেই। কোথাও পাবে না নিরাপদ কোনো বিশ্রামাগার, মৃত্যু ছোবল মারবে ক্লান্ত ঘুমের মাঝেই। ডাক্তার খুন ধর্ষিত নিজ হাসপাতালে, রাষ্ট্র আহারে সহানুভূতিশীল। নেতা বলেছেন এনকাউন্টার মাঝ কপালে, নিরাপত্তা ছিল না কেন সে আসল প্রশ্ন বাতিল। মন্ত্রী রানীর দুঃখ প্রকাশ যেমন কুমির, শাক দিয়ে তার পুলিশ কতনা মাছ ঠেকে যায়। তড়িঘড়ি করে পুড়িয়ে দিল সে মেয়ের শরীর, আগুনটি যেন নাহি লাগে কোনো ঘুঘুর বাসায়।
হাসপাতালেতে কত কিছু নেই কার কি তাতে, প্রশ্ন করে না রাষ্ট্রকে জনকণ্ঠের স্বর। ডাক্তারি দায়ী মারো তাকে রোজ সবক শেখাতে, ডাক্তার পাড়ি দেয় তোমাদের মারের সাগর। কে বাঁচাবে তাকে সে নয় শাসক পার্টির লোক। স্বাস্থ্যের খাতে বরাদ্দ মানে নষ্ট সে টাকা, কোটি টাকা ক্লাবে কিংবা পুলিশে ঢেলে দেওয়া হোক, তারাই বইছে শাসক দলের ভোট পতাকা। মেয়ের কান্না গুমড়ে মরছে এই শহরে, রাজপথে পথে মেয়ের রক্ত ওই তো গড়ায়। বইতে পারি না, তুমিও পারো কি বুকের ভিতরে কি যেন ভাঙছে, রক্ত আগুনে মিলেমিশে যায়। বইতে পারি না, কি যেন ভাঙছে, রক্ত আগুনে মিলেমিশে যায়।
আজকে অনেক কথা বলবার দিন নয়, অত্যন্ত দুর্ভাগ্যের দিন, অত্যন্ত লজ্জার দিন। বিখ্যাত চিত্র পরিচালক এবং অভিনেত্রী অপর্ণা সেন যে প্রশ্নগুলো তুলে রেখে দিয়ে গেছেন, সেই প্রশ্নগুলো আমাদের সকলের প্রশ্ন। পল্লব বিদ্রোহের গান, বিপ্লবের গান ক্রমাগত গেয়ে যাচ্ছে। আমরা সাড়া দিচ্ছিলাম না, কেউই সাড়া দিচ্ছিলাম না, চুপচাপ ছিলাম, দেখে যাচ্ছিলাম নানান ধরনের অত্যাচার। একটাই কথা বলবো, এবং আমরা নীরব ছিলাম। আজকে হঠাৎ সরব, চিৎকার, চেঁচামেচি, মারামারি, হই হুল্লোড় দেখে আমার খুব অবাক লাগছে। কোথায় ছিল এই উদ্দীপনা এতদিন? দুটো কথা বলবো। একটা কথা, যে মঞ্চের আহ্বানে আজকে আপনারা এখানে এসেছেন, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী মঞ্চ, সেই মঞ্চই আন্দোলন করে একদিন আজকে যিনি ক্ষমতার চূড়ার, যে ক্ষমতার চূড়ায় বসে যত রকমের ক্ষমতা প্রয়োগ করে যাচ্ছেন, তার মনে নেই লজ্জাহীনা, তার মনে নেই এই মঞ্চই তাকে ক্ষমতায় বসবার সুযোগ করে দিয়েছিল। আজকে সেই মঞ্চকে এখানে এসে প্রতিবাদ করতে হচ্ছে। আমি প্রতিবাদ করতে আসিনি, তদন্ত চাইতে আসিনি, ন্যায় বিচার চাইতে আসিনি। কার জন্যে, কিসের জন্যে সিবিআই চাইবো, ন্যায় বিচার চাইবো, যার জন্যে চাইবো সে কি ফিরে আসবে? আমার আপনার প্রত্যেকের ঘরের সন্তানের কথা ভাবুন, তাহলে বুঝতে পারবেন যে ন্যায় বিচার চাওয়ার মতো অর্থহীনতা আর নেই। আজকে যে মঞ্চ তাকে ক্ষমতায় সাহায্য করেছিল গতিতে, সেই মঞ্চের পক্ষ থেকে আহ্বান আসুক। আমি একজন সেই মঞ্চের সদস্য, সেদিনও ছিলাম, আজও আছি। আমি সদস্য হিসেবে আপনাদের সকলের কাছে যে কথা উচ্চারণ করে যাব, পল্লব তার ইঙ্গিত দিয়েছে, মুখ্যমন্ত্রী বলে আমি তার সঙ্গে যোগ করব, মুখ্যমন্ত্রী বলে সরকার বলে পশ্চিমবঙ্গে কিছু নেই, সরকার নেই, মুখ্যমন্ত্রী নেই, আছে একটি শাসক দল। সে দল আর কোনো দলকে উঠতে দেবে না, আর কোনো দলকে কাজ করতে দেবে না। তারাই শাসক দল হয়ে একমাত্র শাসক দল হয়ে থাকবে, আর তিনি নেত্রী হয়ে থেকে যত রকমের ক্ষমতাকে প্রয়োগ করে মানুষকে দমন পীড়নে রাখবেন। আজকে এই মঞ্চ সেই আহ্বান জানাতে এসেছে বলে আমি বিশ্বাস করি, অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি। আজকে মঞ্চের পক্ষ থেকে বলা হোক, আমরা যাকে ক্ষমতায়, তাকে আমরা ক্ষমতায় এনেছি কথা বলবো না, তিনি মাঝখান থেকে ঢুকে পড়েছেন। আমরা বিগত সরকারের সমালোচনা করছিলাম, বিগত সরকারের আর এই তাদের সে শাসন ক্ষমতায় থাকা উচিত নয় বলে আমরা যুক্তি প্রয়োগ করে আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনকে অনশন মঞ্চ করে হাইজ্যাক করে নিয়েছিলেন আজকের এই মহিলা যিনি সিবিআই চাইছেন, বিপদে পড়ে, বিপদে পড়ে সিবিআই চাওয়ার লোক তিনি নন। আজকে সকলে মিলে আসুন আমরা বলি, অনেক দেখেছি তোমাকে, অনেক দেখেছি তোমার ক্ষমতার অপপ্রয়োগ, আমরা এবার চাই ক্ষমতার আসন থেকে নিজে নিজে নামুন, নয়তো জনগণ আপনাকে নামাবে। এই দাবিতে সকলে সোচ্চার হোক।
সাথী এবং বন্ধুরা, প্রথমে আমি আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালের যে সাথীকে তারা হারিয়েছেন, সেই সেকেন্ড ইয়ার পিজিটির যারা সহকর্মী, জুনিয়র ডাক্তার, ছাত্রছাত্রী, নার্স, নার্সিং স্টাফ এবং যে সমস্ত অন্যান্য স্বাস্থ্যকর্মী যুক্ত হয়ে তার যথাযথভাবে অন্তত পোস্টমর্টম করার দাবি ছিনিয়ে এনেছিলেন, সুইসাইডের তত্ত্বকে প্রতিহত করেছিলেন এবং বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করার জন্য আজও তারা অবস্থান মঞ্চে বসে আছেন, তাদের আমি সব থেকে আগে পশ্চিমবাংলার সমস্ত মানুষের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। তারা যদি সেদিন সতর্ক হয়ে সেই দাবি না তুলে ধরতে পারতেন, তাহলে আমরা যারা শিল্পী, সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী মঞ্চের বন্ধুরা, প্রবীণরা, শিল্পীরা, অপর্ণাদি, বিভাস চক্রবর্তী, পল্লব কীর্তনিয়া, এই সমস্ত পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের যারা নামী মানুষ, তারা হয়তো এখানে আপনাদের সঙ্গে মিলিত হতে আসার সুযোগও পেতাম না। আমি একজন চিকিৎসক হিসেবে লজ্জা লাগে যে ডাক্তার সমাজে এরকম কুলাঙ্গার কিছু চিকিৎসকের জন্ম দেয়, যাদের নাম সন্দীপ ঘোষ, স্বনামধন্য আরজিকর, যার নামে এই, এই হাসপাতাল প্রতিষ্ঠিত। আমরা অনেক লড়াই লড়েছি ছাত্র অবস্থায় জুনিয়র ডাক্তার হিসেবে এবং সিনিয়র ডাক্তার হিসেবে। পশ্চিম বাংলা ভারতবর্ষ তার সাক্ষী। এরকম কুলাঙ্গার আমরা খুব বেশি দেখিনি। আমরা হতভাগ্য, আমার লজ্জা, আমাদের সকলের লজ্জা, চিকিৎসক সমাজের লজ্জা। এ প্রশ্ন তার মনে কেন উদয় হবে না? যাকে তিনি ভনিতা করে আমার মেয়ে বলছেন, সে কথা উচ্চারণ করতে পারে? কে ওকে সেমিনার হলে শুতে যেতে বলেছিল? কত বড় স্পর্ধা, যাকে একদিন এই হাসপাতালের ডাক্তাররা, ছাত্রছাত্রীরা তাড়া করেছিল। তাড়া করে বাঁচার জন্য কি অভিযোগ ছিল তার বিরুদ্ধে আমরা কাগজপত্রে পাচ্ছি, চুরি করেছেন, যন্ত্রপাতির টেন্ডারে চুরি করেছেন, টাকা খেয়েছেন, রিসার্চ বন্ধ করে দিয়েছেন, র্যাগিং বন্ধ করার দায়িত্ব নেওয়ার কথা তার। তিনি যারা র্যাগিং করেছে তাদের র্যাগিং কমিটিতে রেখেছেন, র্যাগিং বিরোধী কমিটিতে। লজ্জা করে না মুখ্যমন্ত্রী? লজ্জা করে না স্বাস্থ্যমন্ত্রী? দুফোঁটা চোখের জল ফেলতে গেছেন আমাদের কন্যার বাড়িতে, তাদের নিম্নবিত্ত গরিব বাবা মাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আপনি কেন পশ্চিমবাংলার মানুষের সামনে বলতে পারলেন না, আমি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব আমার, আমাকে ক্ষমা করুন, আমি পারিনি, আমি চাইলে আপনারা পদত্যাগ করবো। এই তো আমাদের শিক্ষা। আপনি রবীন্দ্রনাথের গান করেন, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। সারা বাংলা রবীন্দ্রনাথ, নজরুল, বিদ্যাসাগর, নজরুলের বাংলা, বিসি রায়, নীলরতন সরকার, আরজিকর, কুমুদ শঙ্কর রায়ের বাংলা। আপনি আজকে কোথায় অধপতিত করেছেন? সারা ভারতবর্ষের ডাক্তাররা, এইমসের ডাক্তাররা, গুজরাটের ডাক্তাররা, রোহতক পিজিআইয়ের ডাক্তাররা, তামিলনাড়ুর ডাক্তাররা, ভেলোরের ডাক্তাররা আমাদের কন্যা, আমাদের বোনের জন্য আজকে রাস্তায় নেমেছে। তাকিয়ে দেখুন, তাদের লজ্জা আছে মুখ্যমন্ত্রী, আপনার লজ্জা নেই। আপনি কি রাস্তা চাইছেন?
আপনার বাহাদুর ক্যাপ্টেন পুলিশ অফিসার বাবার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আমরাও ফরেনসিক পড়েছি, আমাদেরও বড় বড় শিক্ষকরা পড়িয়েছেন। নখে কার ভিকটিমের চামড়া পেয়েছেন, তাই দিয়ে তারা নিশ্চিত হয়ে গেলেন সাথে সাথে এর বাইরে আর কোনো ঘাতক নেই, আর কোনো অপরাধী নেই। আমরা যে শুনেছি দু তিনজনের সিমেন্ট পাওয়া গেছে, আমাদের ডাক্তার বন্ধুরা যাদের বিদ্যা আছে, মেধা আছে, তারা যে বলেছে একটা মানুষ এভাবে রেপ খুন করতে পারে না, কিসের রিভেঞ্জ নেওয়ার ছিল? যে গল্প আজকে সর্বত্র ভাসছে, আমি বিরাশি সালের মেডিকেল কলেজের ব্যাচ, আমার বন্ধুরা আমেরিকার থেকে, বিলেত থেকে আমাদের গ্রুপে পাঠাচ্ছে, সেক্স র্যাকেটের পিছনে আছে, ড্রাগ র্যাকেট আছে। উনি জানতে পেরেছিলেন, তাই তাকে সরিয়ে দেওয়ার দরকার হয়েছিল। আমি জানি না, আমি জানি না আজকে পুলিশ কমিশনার কতখানি বুকের পাটা, তিনি বলছেন আমাদের নাম্বার দিয়ে দিয়েছি, দিন, ওখানে যদি আপনাদের কোনো সন্দেহ হয়। আপনার সন্দেহ হয় না বিনীত গোয়েল? আপনার মেয়ে নেই, আপনার স্ত্রী নেই, আপনার ছেলে নেই? আমরা সেদিন জুনিয়র ডাক্তার আন্দোলনে ঘোষণা করেছিলাম, কোন পুলিশ যদি আমাদের সঙ্গে ব্যবহার করে, কোন is officer যদি ব্যবহার করে, ডাক্তারদের এথিক্সকে মাথায় নিয়ে আমরা তাদের চিকিৎসা করব না, তাদের পোস্টমর্টেম করব না। যদি কোনো পুলিশ আমাদের ডাক্তার ভাই বোনের গায়ে হাত দেয়, নার্সের গায়ে হাত দেয়। আপনি আজকে হাসপাতাল সামলাচ্ছেন, আপনার সিভিক ভলেন্টিয়ার সে পুলিশ ওয়েলফেয়ার কমিটির মেম্বার হয় কেমন করে, কোন অধিকারে? পাঁচ লিটার করে তাকে পেট্রোল দেওয়া হয়, কলকাতা পুলিশের বাইক ব্যবহার করে, কার অধিকারে? কোন কর্তা তাকে রক্ষা করে? বলুন, উত্তর দিন মুখ্যমন্ত্রী, আপনি তো পুলিশ মন্ত্রী। আমার ভাই পল্লব বলেছে আপনাদের সামনে, পুলিশ কমিশনার আপনি সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব নেবেন না? আপনি মেয়েটির বাবা, সিভিক ভলেন্টিয়ারের বাবা নন? আপনার কি করা উচিত? আপনার এই কুলাঙ্গার সন্দীপ ঘোষের আগে আপনার পদত্যাগ করা উচিত ছিল না? কলকাতার বুকে আমার সিভিক ভলেন্টিয়ার এই ঘটনা ঘটিয়েছে, আপনি একশো দশ ভাগ নিশ্চিত, কোন ফরেন্সিকের ডাক্তার এক্সপার্ট এখনো বলেনি হান্ড্রেড ভাগ নিশ্চিত, কিন্তু আমরা বিভিন্ন কাগজে খুঁটিয়ে পড়ে দেখছি আপনি একশো ভাগ নিশ্চিত কেমন করে হলেন যে সেই একমাত্র খুনি, আর কেউ খুনি নয়? কেমন করে আপনি জানলেন? আপনি কোন ইউনিভার্সিটি থেকে ফরেন্সিক পড়েছিলেন? কোন এফআরসিএস ডিগ্রি আছে আপনার কাছে? দেখান আরজিকরের ছেলে মেয়েদের কাছে, আমরা দেখতে চাই বিনীত গোয়েল।
বন্ধুরা, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমাদের রক্ত একদিকে যেমন হিম হয়ে যাচ্ছে, এবং গত তিন চার দিন সত্যি কথা বলতে কি আমাদের মাথা কি কাজ করছিল না, কি করা উচিত। আমি গত রোববার আপনাদের পাশে এসে আমাদের সভাপতি বর্ষিয়ান পঁচাশি বছর বয়স, হার্ট ফেলিওরও ভুগছেন বিভাস চক্রবর্তী, স্বনামখ্যাত নাট্য ব্যক্তিত্ব আপনারা জানেন, জানিয়ে গিয়েছিলাম তার সংহতি। আমি আরো অনেকের নাম করেছিলাম। সোহিনী সেনগুপ্ত আজকে আসতে পারলেন না, নাট্য ব্যক্তিত্ব সোহিনী সেনগুপ্ত তিনি সম্মতি দিয়েছেন, কাগজে দেখেছেন তার হাঁটুতে প্রবলেম, তিনি আসতে পারলেন না। সৌমিত্র মিত্র পূর্ব পশ্চিমের নাট্যকার তিনি এসেছেন, তিনি ঢুকতে পারেননি এখানে। এবং আরো অনেকে রয়েছেন, অনেক শিক্ষাবিদ, তারা আসবো বলেও আজকের এখানে এসে পৌঁছতে পারেন। সারা বাংলার বিবেক আপনাদের সঙ্গে আছে। খালি বুদ্ধিজীবী সম্প্রদায় নয়, খালি শিল্পীরা নয়, সংস্কৃতিবান সংস্কৃতি কর্মীরা নয়, ডাক্তাররা আছে, আইনজীবীরা আছে, এমনকি পুলিশ প্রশাসন আয়েসের মধ্যেও যাদের বিবেক মনুষ্যত্বের কণামাত্র বেঁচে আছে তারা আপনাদের সমর্থনে আছে। তারা আমাদের মেয়ের সত্যিকারের বিচার হোক, তদন্ত হোক, কত বড় র্যাকেটের পিছনে আছে সেই অনুসন্ধান করার জন্য অনুরাগী। মুখ্যমন্ত্রী, কোনো নাটক নয়, এনকাউন্টার নয়। আমাকে এক রেলের অফিসার ডিআরএম এর শিয়ালদা বলেছিলেন, বস্তি উচ্ছেদ করে দেবো আপনাদের এই হাসপাতালে, চিতপুরের পাশে অনেক বস্তি আছে, রেল বস্তি অনেক দিন থেকে পড়ে আছে, ভারতবর্ষে কলকাতায় বহু জায়গায় এরকম আছে, বলে বুলডোজার চালিয়ে দেবো। আমার সঙ্গে মিটিংয়ে ডিআরএম এর অফিসে শিলদে, আমি বললাম আপনার বাড়ি কোথায় স্যার, কিছু মনে করবেন না, আপনার বাড়ি কোথায়? বলে ঝাঁসি। আমি বললাম ঝাঁসি রানীর নাম আমরা শুনেছি, আপনার নাম শুনিনি। আপনি জেনে রাখুন, এটা যোগী আদিত্যনাথের বাংলা এ নয়, উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা। আপনি পারলে বুলডোজার চালান, আপনার অফিস বুলডোজার দিয়ে নয়, মানুষ এসে আপনার অফিসকে গুঁড়িয়ে দিয়ে চলে যাবে। বাংলার মানুষের এই প্রতিরোধ ক্ষমতা আছে, প্রতিরোধ ক্ষমতা আছে। মুখ্যমন্ত্রী, আপনার ভবিষ্যৎ, আপনার মতে বাংলার ভবিষ্যৎ বলছে এনকাউন্টার করে দেবো। কেন? কি ঢাকতে চাইছেন? কি ঢাকতে চাইছেন? সাত দিনের মধ্যে ফাঁসি চাইছেন, সাত দিনের মধ্যে সমস্ত অন্ধকার বার করে ফেলতে পারছেন। আমরা চিকিৎসকরা জানি একটা পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন হলে দু সপ্তাহ with all investigation in a tertiary hospital যদি ইনভেস্টিগেশন করে কিছু কুল কিনারা না করা যায়, তখন তাকে পিইও বা পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন বলা হয়। ঠিক বলছি তো ভাই, ইয়াং ইয়াং চ্যাপরা? তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে চাইছেন কেন? কি ঢাকতে চাইছেন? সবাই জানে বাতাসের কান আছে, দেওয়ালের কান আছে, এই বাড়ির প্রত্যেকটি মা, মেয়ে, বোন, নার্স, ডাক্তার, স্বাস্থ্যকর্মী তাদের কান আছে। আমাদের মেয়ে গত এক মাস দেড় মাস থেকে রাত্রেবেলা ডিউটি করতে হৃদস্পন্দন বেড়ে যেত কেন? কাগজে এসছে। কিসের ভয় পেতেন?
তার যে বন্ধু তাকেও প্রকাশ করতে পারেনি, বাবা মায়ের কাছেও প্রকাশ করতে পারেননি, রাত্রেতে ডিউটি করতে আসতে চাইছিলেন না। মুখ্যমন্ত্রী, আপনি উত্তরগুলো চাইবেন না? আপনার প্রিয় পুলিশ অফিসারদের কাছ থেকে, প্রিয় সিআইডি অফিসারের কাছ থেকে, প্রিয় এনকাউন্টার স্পেশালিস্টের কাছ থেকে, যিনি এই পশ্চিমবাংলাকে উত্তরপ্রদেশ বানাতে চান, আমরা হতে দেব না। এনকাউন্টার আমাদের সঙ্গে করুন, আমরা বসে আছি, এনকাউন্টার করুন, আমাদের ছেলে মেয়েদের সঙ্গে এনকাউন্টার করুন। আমরা এনকাউন্টার করে সত্য চাপা দিতে দেব না। আমরা সত্য বার করতে চাই। যে গুজব বাতাসে ভাসছে তাকে ক্লিয়ার করুক। আজকেও মুখ্যমন্ত্রী বলেছেন কলকাতার পুলিশ ভারতবর্ষের সেরা পুলিশ। সেরা পুলিশের অধিকারী যিনি, তিনি তো সেরা কাণ্ড ঘটাবেনই, তার প্রমাণ এই আরজিকর হাসপাতাল, এই পাশের বাড়ি, অন্তত এই শতাব্দীর অন্যতম সেরা ঘটনা। আমি আমার শিক্ষকদের কাছে শুনিনি, আমার পঞ্চাশ বছর হয়ে গেল ডাক্তারির সঙ্গে যুক্ত থাকা, আমি কখনো শুনিনি এরকম ঘটনা। তো সেরা ঘটনায় আপনি ঘটাচ্ছেন। পাশের বাংলাদেশকে সাক্ষী রেখে বলছি, কিছু ঢাকার চেষ্টা করবেন না। পশ্চিমবাংলা বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে, সমস্ত ছেলে মেয়ে এক একটা বুলেটের মতো দাঁড়িয়ে রয়েছে। তাদের কাছে তাদের ইজ্জতের থেকে, সম্মানের থেকে প্রাণের মূল্য কিছু নেই। বাংলাদেশ লড়ছে এখনো, তারা তাদের স্বাধীনতা, তারা তাদের স্বতন্ত্রতা, তারা তাদের ধর্ম নিরপেক্ষতা, তারা তাদের ছেলেদের মেয়েদের ইজ্জত, ছাত্রদের কর্তব্য, যুবকদের যুবকত্বর মানে বুঝেছে। এপারের বাংলা, পদ্মা গঙ্গার এপারের বাংলা মনে করবেন না তাদের থেকে পিছিয়ে আছে। প্রয়োজন হলে নদী নদী রক্ত দিতে আমরা তৈরি আছি। সত্য প্রকাশিত হবে, লড়াই চলবে, সাত দিনে লড়াই শেষ হবে না। এই বাংলার সমস্ত বিবেকমান মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বারবার আপনাদের পাশে আসবে। আমরা সারা বাংলায় আন্দোলনকে ছড়াবো, সারা ভারতবর্ষের বুদ্ধিজীবীরা আপনাদের সামনে থাকবে। আপনাদের সত্যের দাবিতে জাস্টিসের জন্য লড়াই আন্দোলন চলুক। সকলকে আমার ধন্যবাদ এবং নমস্কার।